হ্যালো বন্ধুরা, আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। আজকে টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পারছো যে কি রান্না করছি। তা আজকে হচ্ছে একটা দেশি মুরগি এনেছে। আবার তো আমরা দু সপ্তাহ মাংস করিনি, আবার কালী পুজো, রবিবার চোদ্দো শাক আছে, এসব হবে না, সেই চিন্তা ভাবনা করে আজকে একটু দেশি মুরগি করছি। তা মুরগিটা ভালো করে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। এখানে আদা রসুনের পেস্ট দিয়েছি, আর এখানে দেখো টক দই ফেটিয়ে নিয়েছি, টক দই দিয়ে দিচ্ছি। দেখো টক দইটা একদম ফেটিয়ে আমি দিয়ে দিলাম। এরপরে বাটিটা কাকিয়ে দিয়ে দেবো। আর এখানে আমি দিচ্ছি, তোমরা দেখতে থাকো, এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিলাম। আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি একটু সর্ষের তেল, অল্পই দিলাম দেখো সর্ষের তেল। এবার আর এখানে আমি মাংসের জন্য কি কি উপকরণ নিয়েছি দেখো। এখানে একটা টমেটো কেটে নিয়েছি, এখানে নিয়েছি পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে নতুন আলু নিয়েছি। নতুন আলু দিয়ে মাংস খুবই ভালো লাগে জানোই। এই হচ্ছে মাংসের উপকরণ। আর এবারে হচ্ছে আমি মাংসটা ভালো করে ম্যারিনেট করব। আমি হাত দিয়ে মাখতে পারি না, তোমরা জানো আমি ভীষণ হাত জ্বালা করে, আমি হাত দিয়ে মাখতে পারি না। আমি এটা দিয়ে ভালো এমনি নাড়াচাড়া করে নিলাম, এবার আমার ছেলে এটাকে ভালো করে মেখে দেবে। এইভাবে আমি এটাকে নাড়াচাড়া করে নিলাম। এটা আমি এখন আধ ঘন্টা এটা ম্যারিনেট করে রাখবো, বুঝতে পারছো? আর কি বহুদিন পর আমার ঘরে চিকেন হচ্ছে, বহুদিন এই করে মাংস খাওয়াই বন্ধ করেছি, তোমাদের দাদা খাবে না তার সেই কারণে আজকে বললো তাহলে দেশি মুরগি খাবো, এইটা করলাম। তারপরে রান্নাটা করে আবার তোমাদের সামনে আসছি। আর প্রত্যেকের কাছে অনুরোধ করছি, প্রত্যেকে একটা করে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবে, ঠিক আছে? তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমার কাছে ভীষণ মূল্যবান। চলো দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, দেখো গ্যাস জেলে দিয়েছি, দিয়ে এবার আমি চলে এসেছি। তেলটা একটু গরম হোক, তেলটা গরম হলে এই যে পেঁয়াজটা যে কেটে রেখেছি, এবার পেঁয়াজ আর টমেটো একসঙ্গে দিয়ে দেবো। আর তারপরে কিভাবে করে সেটা তো তোমরা সবাই জানো। এবার একদম ফাইনাল লুকসটা নিয়ে তারপর ফাইনাল লুকসটা নিয়ে তারপর তোমাদের সামনে আমি হাজির হব, ঠিক আছে? তা দেখতে থাকো। আজকে আমার দেশি চিকেন, বহুদিন ধরে ইচ্ছা করছিল দেশি চিকেন খেতে, তা আজকে সকালে বলেছি দেখো রবিবার মাংস হবে না, কেননা চোদ্দো প্রদীপ জ্বালাবো, চোদ্দো সাত করবো, সেই কারণে আগের রবিবারও মাংস খাইনি, দেখেছো দই কাতলা করেছি। তাই জন্য আজকে একদম দেশি মুরগি দিয়ে একদম কবজি ডুবিয়ে খাবো। আর ফাইনাল লুকসটা নিয়ে আবার তোমাদের সামনে আসছি। আর প্রত্যেকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করবে, আর প্রত্যেকে ফুল ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। এই যে এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আর আমি মাংসে আলু ভেজে রাখি না, আমি কাঁচা আলু দিই, এটা একটা আলাদা টেস্ট হয়। এই কাঁচা আলুর ব্যাপারটা আমি আমার বাপি এরমভাবেই করতো, এটা দেখেই আমার শেখা। আমি আলাদা করে মাংস আর আলু ভাজি না, কষাতে কষাতে আলুটা দিয়ে দেবো। এই দিয়ে দিলাম পেঁয়াজটা, পেঁয়াজটা একটু লাল লাল ভাজা হোক, ঠিক আছে? চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, আর কি আমি আলুটা সঙ্গে দিয়ে দিয়েছি, আর বেশ জল ছেড়ে দিয়েছে সব। এক তোমরা বলো তেল কম খাবে, তেল কমই দিয়েছি। আর এইটা হচ্ছে দেশি চিকেন না সবসময় মাটনের মতোই করতে হয়। আর এখানে আমি না একটু ভাজা মশলা, জিরে, ধনে, শুকনো লঙ্কা, গরম মশলা একসঙ্গে একটু হালকা তেলে নিয়েছিলাম, নিয়ে এটার সঙ্গে আমি মিক্সড করে দিয়েছি। দিয়ে এটা আবার আমি নাড়াচাড়া করবো এরমভাবে। তারপর একদম শেষে তোমাদের সামনে আমি ফাইনাল লুকসটা নিয়ে আসছি। আলুটা আগে কেন দিয়ে দিয়েছি, কেননা নতুন আলু সেদ্ধ হতে টাইম লাগবে, আর দেশি চিকেনেরও সেদ্ধ হতে টাইম লাগে, তোমরা জানোই। ঠিক আছে, চলো আবার ফাইনাল লুকস নিয়ে আসছি, ঠিক আছে দেখতে থাকো। আমাকে নেবে না। এই যে বন্ধুরা আমার মোটামুটি হয়ে এসছে, আলুটা সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হয়েছে আর থার্টি পার্সেন্ট বাকি আছে। আর এই হচ্ছে কালারটা এসেছে, দেখো দই দিয়েছি তো, দই একটা আলাদা রকমভাবে তেল রিলিজ করে। এই যে কালারটা কি এসছে দেখেছো ভাজা মশলাটা দেওয়ার পর। তাই ভাবলাম তোমাদের সঙ্গে এবার শেয়ার করে নিই। এতে সামান্য একটু জল আমি গরম করে রেখেছি, যেটাতে ম্যারিনেট করেছিলাম বাটি ধোয়া জলটা, এটা এবার দিয়ে দেবো।
কার কার লোভ লাগছে?
দেখো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট। এই যে ছেলেকে খেতে দিয়েছি একটা গন্ধরাজ লেবু, পেঁয়াজ আর লেগ পিসটা দিয়েছি। তা ছেলে বলল, মা একদম লেগ পিসটা খেয়ে মনে হলো না যে চিকেনের লেগ পিস খাচ্ছি। তা আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো সবাই প্লিজ বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করো। তোমাদের দাদা খেতে দিচ্ছে, এটা তোমাদের দাদা করেই থাকে, আমি রান্না করি, তোমাদের দাদা এসে আমাদের তিনজনের খাবারটা ওই দেয়। তা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম খুশিতে থেকো। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দিও, যাতে করে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে নোটি চলে যায়। ঠিক আছে, চলো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে।